ডক্টর মোহাম্মদ ইউনূসের এখন আসলে মানে পরম করুণাময়ের দিকে তাকিয়ে থাকার কথা, মানে তার আল্লাহ আল্লাহ করার কথা যে এই যে মহা বিপদ, এই তরণী তাকে শুধুমাত্র পরম করুণাময়, মহান শক্তিমান, সর্বশক্তিমান ছাড়া আর কেউ পার করতে পারবেন না। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস দৈত্যের ছেলে ভোলানোর গল্প শোনাচ্ছেন। তিনি বিশ্বাস রাখছেন যে আলাদিনের চেরাগের দৈত্য ধরা দেবে এবং হঠাৎ সব সংকটের সমাধান হয়ে যাবে। তিনি বলছেন, এ দৈত্য একবারই পাচ্ছি আমরা, আমাদের মনের সমস্ত আশা পূরণের দায়িত্ব আমরা তাই তার ঘাড়ে দিয়ে দেব, সেদিকে আমরা যেতে চাই। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের এখন বিএনপি এবং জামায়াতে ইসলামীর দ্বন্দ্ব আর পরস্পরের মধ্যে ভীষণ তিক্ত সম্পর্কের জেরে একেবারে জেরবার অবস্থা। মানে তার ওই যে ঐকমত্য কমিশনে তিনি যাকে বসিয়েছেন প্রফেসর আলী রিয়াজ, সেই প্রফেসর আলী রিয়াজের এখন আর কোনো সাধ্য নাই জুলাই সনদ বিষয়ে কোনো ঐকমত্যে পৌঁছানোর এবং জুলাই সনদটা চূড়ান্ত করার। তো এই অবস্থায় ঐকমত্য কমিশনে প্রফেসর আলী রিয়াজ ডেকে এনেছিলেন বড় মোড়ল ডক্টর মোহাম্মদ ইউনূসকে। ডক্টর মোহাম্মদ ইউনূস এসে একেবারে বিপরীত প্রান্তে বসে থাকা দুটো পক্ষ, মানে বিএনপি একা আর জামায়াতে ইসলামী সহ তার সমমনা দলগুলো বা অন্যান্য দলগুলো, এই দুই পক্ষের উদ্দেশ্যে যে ধরনের ছেলে ভোলানো বক্তৃতা রেখেছেন, সেই আবোল তাবোল বক্তৃতার কথা শুনলে আপনাদের মনে পড়বে যে অনেক সময় হয় না যে মানে সিনেমায় আমরা দেখি না, বাস্তবের থেকেই সেটা ধার করা, যে দুই ভাইয়ে জমি জমা নিয়ে চরম বিবাদ দ্বন্দ্ব লেগে গেছে, কে কোন জমিটা পাবে বাবা মরলে, আর মৃত্যুশয্যায় থাকা বাবা তখন বলছেন যে যতই জমি জমা নিয়ে দ্বন্দ্ব করো না কেন, তোমরা দুই ভাই দয়া করে দুই ভাইয়ের প্রতি ভালোবাসায় কাছাকাছি চলে আসো, তাহলে শান্তি পাবে। আপনাদের পড়ে শোনাবো একেবারে সেই কথাগুলোই ডক্টর মোহাম্মদ ইউনূস বিএনপি আর জামাতের উদ্দেশ্যে বলেছেন এবং বলে একরকম বলেছেন, মানে তার গলার সুরে, কথার সুরে পরিষ্কার যে তার অবস্থা ছেড়ে দে মা কেঁদে বাঁচি, কোনোভাবে একটা ঐক্যে পৌঁছক এই দুই দল, তাহলে তিনি শেষ পর্যন্ত নির্বাচন দিয়ে একটা সামনের দিকে হাঁটতে পারবেন। মানে যমুনায় বাস, যেই প্রধান উপদেষ্টার পদে বসে থাকার প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূসের দুর্দমনীয় আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষায় রীতিমতো পানি ঢেলে দিয়েছে। তার সিংহাসন কাঁটার সিংহাসনে পরিণত হয়েছে বিএনপি আর জামাতের মধ্যে এই সম্পর্কের দুরবস্থার কারণে। আমার দেশ পত্রিকা থেকে পড়ে শোনাই, প্রধান উপদেষ্টা বলেছেন, প্রথমত ফেব্রুয়ারির প্রথমার্ধে মহোৎসবে নির্বাচন হবে এবং জাতির সত্যিকার নবজন্ম হবে। এটা শুধু নির্বাচন না, এটা নবজন্ম। ভাবতে পারেন, ডাকসু জাকসু নির্বাচন, ডাকসুতে 40,000 ভোট ছিল, আর জাকসুতে ভোট ছিল 11,000, পড়েছিল মাত্র 7-8 হাজার ভোট। এই দুই ভোটের নির্বাচন সামাল দিতে ডক্টর মোহাম্মদ ইউনুস সরকারের জেরবার অবস্থা হয়েছে। মানে ডাকসু নির্বাচনের পর যাতে সংঘাত না হয় তা নিয়ে তিন উপদেষ্টা বিএনপি জামায়াতের শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দের সঙ্গে ঢাকায়, লন্ডনে কথা বলেছেন, যাতে নির্বাচনের ফলাফলের পর দুই দল সংঘাতে না জড়িয়ে পড়ে। আর জাকসু নির্বাচন তো বিএনপি মেনেই নিচ্ছে না। এই হচ্ছে অবস্থা। আর উনি নাকি জাতীয় নির্বাচন মহোৎসবের মতো করবেন। এরপর তিনি বলেছেন জুলাই সনদ বিষয়ে, মানে এখন মূল সমস্যাটা কি দেখেন, কতটা মানে দূরে দুই দলের অবস্থান। জুলাই সনদের একটা আইনি ভিত্তি চায় জামায়াতে ইসলামীর নেতা সৈয়দ মোহাম্মদ তাহের তো এমন কথাও বলেছিলেন যে তিনি ক্ষতিপূরণ চাইবেন যদি জুলাই সনদ কোনো আইনি ভিত্তি না পায়। তাহলে এই যে মাসের পর মাস তাদেরকে সময় নষ্ট করানো হলো এই ঐকমত্য কমিশনের বৈঠকে আলী রিয়াজের দরবারে, এই জন্য তিনি প্রয়োজনে ক্ষতিপূরণ চাইবেন। এবং জামায়াতে ইসলামী খুব শক্ত অবস্থান নিয়েছে, তারা এর আইনি ভিত্তি চায়। কারণ জামায়াতে ইসলামীর যুক্তি হচ্ছে, স্পষ্টত তারা এখন বলেছে যে তারা মনে করে ডক্টর মোহাম্মদ ইউনুস সরকারেরও কোনো সাংবিধানিক ভিত্তি নাই। 2024-এর 5ই আগস্টের পর থেকে যা যা হচ্ছে তার কোনো সাংবিধানিক ভিত্তি নাই। এবং জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নেতা বড় আইনজীবী ব্যারিস্টার শিশির মনির এই ঐকমত্য কমিশনে দাঁড়িয়ে বৃহস্পতিবার বলে এসেছেন, তারা মনে করেন সাংবিধানিক যে বৈধতা ডক্টর মোহাম্মদ ইউনুস সরকারের, এটা কখনো না কখনো আদালতে চ্যালেঞ্জের মুখে পড়বেই। এবং বলে তারা সরাসরি বলেন যে এই যে সরকার যে মিথ্যা কথা বলেছে যে বিচারপতিরা বসে সুপ্রিম কোর্টের রেফারেন্সের ভিত্তিতে ডক্টর মোহাম্মদ ইউনুস সরকার গঠিত হয়েছে, এটা যে মিথ্যা কথা সেটা তারা জানেন এবং এটা তারা চ্যালেঞ্জ করবেন বা অন্য কেউ চ্যালেঞ্জ করবে যে কোনো সময়। এই অবস্থায় জামায়াতে ইসলামী বলছে একটা বিশেষ সাংবিধানিক আদেশ দেওয়ার মাধ্যমে গত বছরের 5ই আগস্ট থেকে সবকিছুকে একটা বৈধতা দেওয়া এবং সেই সাংবিধানিক আদেশকে, যার অন্তর্ভুক্ত হবে এই জুলাই সনদও, সাংবিধানিক আদেশকে বর্তমান সংবিধানের ওপরে স্থান দেওয়া। আর বিএনপির অবস্থান হচ্ছে যে কোনো আইনি ভিত্তি দেওয়ার বিষয়ে বা সংস্কার জুলাই সনদের বিষয়ে এখন ঐকমত্য হয়ে যাক, কিন্তু এটা একটা জেন্টলম্যানস এগ্রিমেন্টে থাকুক, মানে ভদ্রলোকের এক কথা টাইপ, সকল রাজনৈতিক দলের ঐকমত্য হবে এবং কেউ কথার বরখেলাপ করবে না, সবাই প্রতিশ্রুতি রক্ষা করবে, এই বিশ্বাসের উপর জুলাই সনদের কাজটা আপাতত শেষ হোক। জুলাই সনদের যা যা সংস্কার প্রস্তাব সেটা সংসদের মাধ্যমে অনুমোদন করে সংবিধানের অন্তর্ভুক্ত করা হবে পরবর্তী সংসদে, মানে নির্বাচনের পর নির্বাচিত সংসদের মাধ্যমে।
বুঝেছেন কতটা পার্থক্য? বিএনপি বলছে যেহেতু জনগণ গ্রহণ করে ফেলেছে, এই সরকারের সাংবিধানিক বৈধতা আছে কি নাই, এই লেজিটিমেসি নিয়ে, এই বৈধতা নিয়ে প্রশ্ন করা উচিত না, তাহলে স্থিতিশীলতা নষ্ট হবে। তার মানে এই দুই দলের পার্থক্যের জায়গাটা বিরাট জুলাই সনদ বিষয়ে। তারপর দেখেন যে নির্বাচন মহোৎসবের মতো করতে চান ডক্টর ইউনুস, বিএনপি চায় প্রচলিত পদ্ধতিতে নির্বাচন, জামায়াতে ইসলামী এনসিপি সহ দলগুলো চায় আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে, বিশেষ করে জামায়াতে ইসলামী এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই পীরের দল, এই দুটো দল স্পষ্ট বলে দিয়েছে তারা আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি ছাড়া নির্বাচনে যাবে না। বিশেষ করে এই যে জুলাই সনদের মাধ্যমে নাকি উচ্চকক্ষ আনা হচ্ছে, মানে এরকম নানা কিছু তো তারা ঠিক করে ফেলছেন, তো সেই উচ্চকক্ষের নির্বাচনটাও কিন্তু বিএনপি আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে করতে চায় না। জুলাই জামায়াতে ইসলামীর কথা হচ্ছে উচ্চকক্ষের নির্বাচনটা তো অন্তত অবশ্যই আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে হতেই হবে। এই যখন অবস্থা, মানে পরস্পরের পার্থক্য এতটা, তখন ডক্টর মোহাম্মদ ইউনুস বলেছেন যে সমঝোতার রাস্তা শুরু করেছি তা থেকে বের হওয়ার কোনো সুযোগ নেই। বললাম না যে ওই যে পরিবারের শেষ মৃত্যুশয্যায় থাকা বাবা বলছেন যে যতই হোক তোরা দুই ভাই, তোদের উপায় নেই এই পরিবার ছেড়ে যাওয়ার, সেরকম ভাবে তিনি বোঝানোর চেষ্টা করছেন এ সমঝোতায় আসতেই হবে। আমি হয়তো গায়ের জোরে বলছি, কিন্তু কথাটা ফেলে দেওয়ার উপায় নেই। তারপর তিনি বলেন আমরা নানান যুক্তি দিতে পারি, যুক্তির কোনো শেষ নাই, কিন্তু সমাধানের পথে থাকতে হবে। অনেকের মনে হয়তো কষ্ট হবে, কষ্ট হলেও মেনে নিচ্ছি, কিন্তু পরে শান্তি পাবেন, দেশ শান্তি পাবে বলে, কারণ দেশের শান্তি বড় শান্তি। আমরা বিতর্কের মধ্যে থেকে গেলে সেটা কখন বিস্ফোরিত হবে, বিতর্কের মধ্য থেকে কে কোন দিকে চালু করে দেবে, মানে ওনার মনে ভয় আওয়ামী লীগ চলে আসবে বিতর্কের মধ্যে, এটার কোনো ঠিক নেই। মানে উনি সত্যি মনে করেন উনি এসব ছেলে ভোলানো কথা বলবেন, আর জামায়াতে ইসলামী আর বিএনপির মতো দুটো রাজনৈতিক দল আলী রিয়াজের দরবারে বসে একমত হয়ে যাবে যে ঠিক আছে, তাহলে ভাই আপনি বলেন কোন পদ্ধতিতে নির্বাচন চান, তাহলে ভাই আপনি বলেন যে সংসদ সংস্কারগুলোকে সংবিধানে আনবে নাকি এখনই সাংবিধানিক আদেশের মাধ্যমে বা গণভোটের মাধ্যমে সংবিধানে পরিবর্তন আনতে হবে, ভাই আপনি যা বলবেন তাই ঠিক আছে। উনি সত্যি ডক্টর মোহাম্মদ ইউনুস এই প্রত্যাশা করছেন? এরপর ডক্টর মোহাম্মদ ইউনুস বলেছেন যে ঐকমত্য কমিশনের কোনো নজির এর আগে নাই, মানে সত্যি সত্যি আলাপে বসবে কিনা এসব নিয়ে তার টেনশন ছিল, চিন্তা ছিল, কোন দিকে যাবে, কথার শুরুতে কলাপস করে যাবে, কারো মুখ দেখা দেখি নাই, এরকম হয়ে যাবে। কিন্তু দীর্ঘপথ অতিক্রমের পর আমি অভিভূত হয়েছি, সিদ্ধান্ত নিয়ে যে আপনারা ভবিষ্যতের জন্য প্রস্তুত হচ্ছেন। এরপর তিনি বলেন, আসলে এই ঐকমত্য কমিশন থেকে এমন নজির সৃষ্টি করতে হবে যে নজির সারা বিশ্ব দেখবে এবং অনুসরণ করার চেষ্টা করবে, খুঁতওয়ালা নজির না, এ আবেদন আমার। এই ডিটো, এই হুবহু বাক্যটা উনি আরেকটা কমিশনকে বলেছিলেন। সংস্কারের প্রস্তাব নিয়ে আসার জন্য সংস্কার কমিশন তো অনেকগুলো গঠিত হয়েছিল, কাদেরকে বলেছিলেন তিনি জানেন এই কথাটা, যে এমন নজির আপনারা তৈরি করবেন যেই নজির সারা বিশ্ব দেখবে এবং অনুসরণ করার চেষ্টা করবে। পত্রিকা খুলে দেখেন, উনি বলেছিলেন কাদের জানেন? নারী কমিশনের সদস্যদেরকে। নারী কমিশনের সদস্যরা যখন তাদেরকে এই তার প্রস্তাবমালা নিয়ে তার হাতে দিয়েছিল, তখন তিনি এই কথা বলেছিলেন। এরপর নারী কমিশনের সদস্যদের ওই সংস্কার প্রস্তাবের প্রতিবাদে যখন হেফাজতে ইসলাম সোহরাওয়ার্দী উদ্যানে বিশাল সমাবেশ করলো, ডক্টর ইউনুস ওই নারী সংস্কার কমিশনের রিপোর্ট যে কোন তোষকের তলায় লুকিয়েছেন আমি সত্যি জানি না। এখন পর্যন্ত আলী রিয়াজের দরবারেও কখনো, বা আলী রিয়াজ যে মানে এক্সেল শিটে প্রথম দিয়েছিলেন সংস্কার প্রস্তাব, কোন কমিশন কি দিয়েছে, তিনি সেই এক্সেল শিটেও ওই নারী কমিশন রিপোর্টের একটা শব্দ উচ্চারণ করার সাহস পান নাই। আর ডক্টর মোহাম্মদ ইউনুস ওই সংস্কার কমিশনের রিপোর্ট, নারী সংস্কার কমিশনের রিপোর্ট আমার ধারণা মাটি চাপা দিয়ে এর উপর গাছ লাগিয়ে ফেলেছেন, যাতে মাটি খুঁড়েও আর কেউ বের না করতে পারে। সেই হেন ডক্টর মোহাম্মদ ইউনুস বলছেন জুলাই সনদ নাকি এমন এক নজির হতে হবে যা সারা বিশ্ব দেখবে এবং অনুসরণ করার চেষ্টা করবে। এরপর তিনি রাজনীতিবিদদের উদ্দেশ্যে বলেন, আপনারা দীর্ঘ পথ অতিক্রম করেছেন, বাকি রাস্তাটুকু যাতে সুন্দরভাবে সমাপ্ত করে পৃথিবীর জন্য নজির সৃষ্টি করা যায় সে কাজটা করে যাবেন। দুদিন আগে নেপালে সমস্যা শুরু হলো, এরকম বহুজনের সমস্যা হবে, অতীতে হয়েছে ভবিষ্যতে হবে, তাই আমাদের সমাধানের পথ সবাই মনোযোগ সহকারে দেখবে। মানে নেপালে নির্বাচনের তারিখ ঘোষণা করে নতুন প্রধানমন্ত্রী হিসেবে একজন সাবেক বিচারপতি ক্ষমতা নিয়েছেন, আর ডক্টর মোহাম্মদ ইউনুস আজীবনের জন্য ক্ষমতায় থাকবেন লোভ করে এসেছিলেন, এখন বলছেন ফেব্রুয়ারিতে নির্বাচনে দেওয়ার পথ করেন, পথ করেন। আবার যখন যদি বিএনপি জামাতের সকল সমস্যা মিটে গিয়ে সম্পর্ক ভালো হয়ে যায়, তখন যে ডক্টর মোহাম্মদ ইউনুস কখন নির্বাচন দিতে চাইবেন সে আবার আরেক প্রশ্ন। কিন্তু তিনি বলছেন নেপাল নাকি আমাদের এই ঐকমত্য কমিশনের মাসের পর মাস, মাসের পর মাস ধরে এই অশ্বডিম্ব প্রসব করার কর্মসূচি দেখে শিখবে এবং শিখবে কিভাবে বছরের পর বছর নির্বাচন না করে একটা অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় বসে থাকতে পারে। তারপর সবচেয়ে ইন্টারেস্টিং যেটা, ডক্টর মোহাম্মদ ইউনুস পুরোপুরি চলে গেছেন জুলাই সনদ বাস্তবায়ন কিভাবে হবে, মানে আমার ধারণা তার মানে একেবারে ডান হাত প্রফেসর আলী রিয়াজ, তাকে বলেছেন আমার পক্ষে সম্ভব না, এই জুলাই সনদে কোনো ঐক্য পারলাম না, এত মাস ধরে নাটক চালিয়ে গেলাম, আপনাকে ক্ষমতায় রাখার ব্যবস্থা করলাম মাসের পর মাস, কিন্তু আসলে এবার বিস্ফোরণ হবেই। মানে ডক্টর ইউনূসই তো বলেছেন এবার যদি আপনারা শান্তিতে না আসেন বিস্ফোরিত হবে বিতর্ক, হবেই। কারণ এরই মধ্যে তো খেলাফত মজলিস রোববার দিনই মামুনুল হকের দল তারা কিন্তু কর্মসূচি ঘোষণা করেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ, জামায়াতে ইসলামী, তারা বলছে তারা যুগপৎ আন্দোলনের, মানে তাদের নেতৃত্বে বেশ কয়েকটি দল মিলে যুগপৎ আন্দোলনের কর্মসূচি তারা দেবেন, যেখানে তারা এই আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতির নির্বাচন সহ বিভিন্ন দাবিগুলো, জুলাই সনদের আইনি ভিত্তি যার প্রধান দাবি, সেই দাবিগুলো সহ বিভিন্ন দাবিতে তারা আন্দোলনে একজোট হচ্ছেন। এই অবস্থায় ডক্টর মোহাম্মদ ইউনূস আলাদিনের দৈত্যের, আলাদিনের চেরাগের গল্প আছে না, সেই চেরাগের দৈত্যের গল্প হাজির করেছেন এই রাজনীতিবিদদের সামনে। তিনি বলেছেন আমরা আলাদিনের দৈত্যের কাছে কি চাইবো? আমরা কি তার কাছে এক কাপ চা চাইবো, না দুনিয়া পাল্টে ফেলতে চাইবো? মানে মাত্র তিনি কথা বলছিলেন দুই তরুণ প্রাপ্তবয়স্ক সন্তানের সঙ্গে মৃত্যুশয্যায় বসে, এখন তিনি দুই শিশু সন্তানের সঙ্গে কথা বলছেন, তিনি যেন গল্পের দাদু। হ্যাঁ, তিনি আলাদিনের দৈত্যের গল্প হাজির করে বলছেন আমরা কি তার কাছে এক কাপ চা চাইবো, না দুনিয়া পাল্টে ফেলতে চাইবো? এটা হলো আমাদের হাতে। কোনো বিষয় ছোট আকারে না রেখে এই জাতিকে আমরা সম্পূর্ণ ভিন্নভাবে তৈরি করে দেব, এ সুযোগটা এসেছে। সেখানে ছোটখাটো বিষয়ের মধ্যে আটকে গিয়ে আমরা যেন মূল বড় জিনিস থেকে হারিয়ে না ফেলি, বড় জিনিসের জন্য যাই। এই জাতিকে আমরা যেভাবে চালু করে দিলাম, এটা খালি উপর থেকে উঠবে, ডানে বায়ে দরকার নাই, ওই অংশটা করেন। এবং বলতে বলতে তিনি বলছেন যে আমাদের মহান ঐক্য দরকার, কি চাই সেটা ঠিক করলে কিভাবে করবে তা দৈত্য ঠিক করে দেবে। মানে আমরা শুধু চোখ বন্ধ করে বলবো বিএনপি আর জামাত দুদলই যে আমরা দুদলই নির্বাচন চাই, আর দৈত্য নাকি এসে ঠিক করে দেবে বড় কাজটা, মানে ঐকমত্য, যে আমরা কি আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে নির্বাচন চাই না আমরা প্রচলিত পদ্ধতিতে নির্বাচন চাই। আমরা শুধু বলবো আমরা সংস্কার চাই, এরপরে দৈত্য এসে ঠিক করে দেবে যে জুলাই সনদের আইনি ভিত্তিকে এখন দিতে হবে, এখনই কি গণভোটে যেতে হবে নাকি পরবর্তী সংসদ করবে। মানে ডক্টর মোহাম্মদ ইউনূস আবল তাবল বকছেন কেন? মানে একটা মানে বাংলাদেশের প্রধানতম রাজনৈতিক দলগুলোর প্রধানতম ব্যক্তিদের সময় নিয়ে মাসের পর মাস ধরে এ কি বক্তৃতা শুরু হলো। তখন তিনি বলছেন ওই দৈত্যকে আমরা বড় কাজটা দেব, যেটা আর কোনোদিন চাইবারও সুযোগ পাবেন না। মানে তার মানে মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের এখন আসলে মানে পরম করুণাময়ের দিকে তাকিয়ে থাকার কথা, মানে তার আল্লাহ আল্লাহ করার কথা যে এই যে মহা বিপদ, এই তরণী তাকে শুধুমাত্র পরম করুণাময় মহান শক্তিমান সর্বশক্তিমান ছাড়া আর কেউ পার করতে পারবেন না। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস দৈত্যের ছেলে ভোলানোর গল্প শোনাচ্ছেন। তিনি বিশ্বাস রাখছেন যে আলাদিনের চেরাগের দৈত্য ধরা দেবে এবং হঠাৎ সব সংকটের সমাধান হয়ে যাবে। তিনি বলছেন, এ দৈত্য একবারই পাচ্ছি আমরা, আমাদের মনের সমস্ত আশা পূরণের দায়িত্ব আমরা তাই তার ঘাড়ে দিয়ে দেব, সেদিকে আমরা যেতে চাই। ভেতরে কোনো রকমের দুশ্চিন্তা রেখে আমাদের যেন নির্বাচনে ঢুকতে না হয়। উৎসব এখান থেকে শুরু হবে, নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধেই হবে, এটাই হলো পথ। আমরা হাইওয়ে বানিয়ে ফেলেছি, এ পথেই যাব। আমাদের আবেদন সব পথঘাট বন্ধ করতে হবে যাতে কোনো জায়গা দিয়ে ঢুকতে না পারে। মানে তখন আমার দেশ ব্যাখ্যা করে লিখছে ব্র্যাকেটে স্বৈরাচার, স্বৈরাচার ঢুকে পড়তে না পারে, মানে শেখ হাসিনা ঢুকে পড়তে না পারে। ফেব্রুয়ারি পর্যন্ত কাজটা করে ফেলতে পারলে আমাদের দেশ নিশ্চিন্ত হবে এবং পৃথিবীর অন্যান্য দেশে আমাদের থেকে শিখতে।